খ্রিস্টান সম্প্রদায়ের প্রধান উৎসব ও প্রার্থনার দিন পঁচিশে ডিসেম্বর তথা বড়দিন। খ্রিস্টানদের ধর্ম বিশ্বাস মতে এই দিনেই খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশুখ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন। খ্রিস্টান সম্প্রদায় হজরত ঈসা আলাইহিস সালামকে যীশুখ্রিস্ট হিসেবে আখ্যায়িত করেন। সারা বিশ্বসহ বাংলাদেশেও এ দিনটি যথাযথ মর্যাদায় আনন্দ উৎসব, ধর্মীয় আচার ও প্রার্থনার মধ্য দিয়ে খ্রিস্টানরা উদযাপন করে থাকেন। সময়ের পরিমাপে নয়, বরং সম্মানের সঙ্গে এ দিনটিকে তারা বড়দিন হিসেবে পালন করে থাকেন। এ দিনে বাড়িঘর বর্ণিল আলোয় সাজিয়ে তোলেন। খ্রিস্টানদের যীশুখ্রিস্ট ছিলেন মহান আল্লাহ তাআলার প্রেরিত নবী ও রাসূল। আল্লাহ তাআলা যুগে যুগে পথহারা মানুষকে সঠিক পথের সন্ধান দিতে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। তাদের একজন হজরত ঈসা আলাইহিস সালাম। তিনি শুধু খ্রিস্টানদের কাছে সম্মানিত এমনটি নয়, বরং মুসলিম ধর্ম বিশ্বাসেও তিনি সম্মানের স্থানে অধিষ্ঠিত। খ্রিস্টানদের কাছে যিনি যীশুখ্রিস্ট, তিনি মুসলিমদের কাছে হজরত ঈসা আলাইহিস সালাম। পবিত্র কুরআনুল কারিমে হজরত ঈসা আলাইহিস সালাম এর জন্ম থেকে শুরু করে অনেক বিষয়ই বর্ণিত হয়েছে, যার কিছু ধারা বর্ণনা তুলে ধরা হল। হজরত ঈসা আলাইহিস সালামের জন্ম। আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিস সালাম নিজ অনুগ্রহ ও শক্তিকে পিতা ছাড়াই দুনিয়াতে পাঠিয়েছেন। কোরআনুল কারিমে তার জন্ম সম্পর্কে এভাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, আল্লাহ তোমাকে তার এক সুমহান বাণীর সুসংবাদ দিচ্ছেন, যার নাম হল মাসিহ ঈসা ইবনে মারিয়াম। দুনিয়া ও আখেরাতে তিনি মহাসম্মানের অধিকারী এবং আল্লাহর একান্ত প্রিয়জনদের অন্তর্ভুক্ত হবেন। যখন তিনি মায়ের কোলে থাকবেন এবং পূর্ণ বয়স্ক হবেন, তখন তিনি মানুষের সাথে কথা বলবেন, আর তিনি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবেন। সূরা আল ইমরান আয়াত চার পাঁচ ও চার ছয়। হজরত ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম, খ্রিস্টানদের কাছে যিনি মা মেরি হিসেবে পরিচিত, পুরুষের সংস্পর্শ ছাড়া কিভাবে মা হবেন, এ বিষয়টিও উঠে এসেছে পবিত্র কুরআনে। তিনি বললেন, পরওয়ারদেগার, কেমন করে আমার সন্তান হবে? আমাকে তো কোনো মানুষ স্পর্শ করেনি। বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা তা সৃষ্টি করেন। যখন কোনো কাজ করার জন্য ইচ্ছা প্রকাশ করেন তখন বলেন যে, হয়ে যাও, অমনি তা হয়ে যায়। সূরা আল ইমরান আয়াত সাতচল্লিশ। আল্লাহ তাআলা সূরা মারিয়ামে হজরত ঈসা আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত তুলে ধরেন। কিতাবে মারিয়ামের কথা বর্ণনা করেন, যখন সে তার পরিবারের লোকজন থেকে পৃথক হয়ে পূর্বদিকে এক স্থানে আশ্রয় নিল। অতঃপর তাদের থেকে নিজেকে আড়াল করার জন্য সে পর্দা করল। এরপর আমি তার কাছে আমার রূহ প্রেরণ করলাম, সে তার কাছে পূর্ণ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করল। মারিয়াম বলল, আমি তোমার থেকে দয়াময়ের আল্লাহর আশ্রয় প্রার্থনা করি, যদি তুমি আল্লাহভীরু হও। সে বলল, আমি তো শুধু তোমার পালনকর্তার কাছ থেকে প্রেরিত, যাতে তোমাকে এক পবিত্র ছেলে দান করে যাব।
মরিয়ম বলল, কিভাবে আমার ছেলে হবে, যখন কোনো মানুষ আমাকে স্পর্শ করেনি আর আমি কখনো ব্যভিচারিণীও ছিলাম না? সে বলল, এমনিতেই হবে। তোমার পালনকর্তা বলেছেন, এটা আমার জন্য সহজ সাধ্য এবং আমি তাকে মানুষের জন্য একটি নিদর্শন ও আমার পক্ষ থেকে অনুগ্রহ স্বরূপ করতে চাই। এটা তো এক স্থিরীকৃত ব্যাপার। তারপর তিনি গর্ভে সন্তান ধারণ করলেন এবং তৎসহ গর্ভাবস্থায় এক দূরবর্তী স্থানে চলে গেলেন। প্রসব বেদনা তাকে এক খেজুর গাছের গোড়ায় আশ্রয় নিতে বাধ্য করল। তিনি বললেন, হায়, আমি যদি কোনরূপে এর আগে মরে যেতাম এবং মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেতাম। তারপর ফেরেশতা তাকে নিম্নদিক থেকে আওয়াজ দিলেন যে, তুমি দুঃখ করো না। তোমার পালনকর্তা তোমার পায়ের নিচে একটি নহর জারি করেছেন। আর তুমি নিজের দিকে খেজুর গাছের কাণ্ডে নাড়া দাও, তা থেকে তোমার ওপর সুন্দর পাকা খেজুর পড়বে। যখন আহার করো, পান করো এবং চক্ষু শীতল করো। যদি মানুষের মধ্যে কাউকে তুমি দেখো, তবে বলে দাও, আমি আল্লাহর উদ্দেশ্যে রোজা মানত করছি। সুতরাং আজ আমি কিছুতেই কোনো মানুষের সাথে কথা বলবো না। তারপর তিনি সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের কাছে উপস্থিত হলেন। তারা বলল, হে মারিয়াম, তুমি একটি অঘটন ঘটিয়ে বসেছ। হে হারুন ভাগিনী, তোমার পিতা অসৎ ব্যক্তি ছিলেন না এবং তোমার মাতাও ছিল না ব্যভিচারিণী। অতঃপর তিনি হাতে সন্তানের দিকে ইঙ্গিত করলেন। তারা বলল, যে কোলের শিশু তার সাথে আমরা কেমন করে কথা বলবো? সন্তান বলল, আমি তো আল্লাহর দাস। তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন। আমি যেখানেই থাকি, তিনি আমাকে বরকতময় করেছেন। তিনি আমাকে নির্দেশ দিয়েছেন, যতদিন জীবিত থাকি ততদিন নামাজ ও যাকাত আদায় করতে এবং জননীর অনুগত থাকতে, এবং আমাকে তিনি উদ্ধত ও হতভাগ্য করেননি। আমার প্রতি সালাম যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন মৃত্যুবরণ করব এবং যেদিন পুনরুজ্জীবিত হয়ে উত্থিত হব। এই মারিয়ামের পুত্র ঈসা সত্য কথা, যে সম্পর্কে লোকেরা বিতর্ক করে। আল্লাহ এমন নন যে সন্তান গ্রহণ করবেন, তিনি পবিত্র ও মহিমাময় সত্তা। তিনি যখন কোনো কাজ করার সিদ্ধান্ত করেন, তখন এ কথাই বলেন। তিনি আরও বললেন, নিশ্চয় আল্লাহ আমার পালনকর্তা ও তোমাদের পালনকর্তা, অতএব তোমরা তার ইবাদত করো, এটাই সরল পথ। হজরত ঈসা আলাইহিস সালামের সৃষ্টির দৃষ্টান্ত। আল্লাহ তাআলা পিতা ছাড়া হজরত ঈসা আলাইহিস সালামকে মায়ের পেট থেকে সৃষ্টি করেছেন, যেমনিভাবে তিনি হজরত আদম আলাইহিস সালামকে পিতা মাতা ছাড়া সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহর কাছে ঈসার দৃষ্টান্ত হচ্ছে আদমের মতোই। তাকে মাটি দিয়ে তৈরি করেছিলেন এবং তারপর তাকে বলেছিলেন, হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে গেলেন। সূরা আল ইমরান আয়াত উনষাট। রাসূল হিসেবে ঘোষণা। হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রেরিত নবী ও রাসূল। আল্লাহ তাআলা বলেন, মারিয়াম তনয় মসীহ রাসূল ছাড়া আর কিছু নয়।
তার আগে অনেক রাসূল অতিক্রান্ত হয়েছে আর তার জননী একজন সিদ্দিকা ওলি। তারা উভয়ই খাদ্য ভক্ষণ করত। দেখুন, আমি তাদের জন্য কিরূপ যুক্তি প্রমাণ বর্ণনা করি, আবার দেখুন তারা উল্টা কোন দিকে যাচ্ছে। সূরা মায়দা আয়াত পঁচাত্তর। আল্লাহর বান্দা হিসেবে হজরত ঈসার ঘোষণা। ঈসা আলাইহিস সালামকে অনেকেই আল্লাহর পুত্র বলে থাকেন, অনেকেই তাকে আল্লাহর সমকক্ষ মনে করেন, আবার তার ইবাদত করেন, যার কোনোটিই ঠিক নয়। এ বিষয়টি তুলে ধরে আল্লাহ তাআলা বলেন, তারা কাফির যারা বলে যে মরিয়ম তনয় মসীহই আল্লাহ। অথচ মসীহ ঈসা বলেন, হে বনি ইসরাইল, তোমরা আল্লাহর ইবাদত করো, যিনি আমার প্রতিপালক এবং তোমাদেরও প্রতিপালক। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অংশীদার স্থির করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার বাসস্থান হয় জাহান্নাম। অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। সূরা মায়দা আয়াত বাহাত্তর। যখন আল্লাহ কেয়ামতের দিন বলবেন, হে ঈসা ইবনে মারিয়াম, তুমি কি লোকদের বলে দিয়েছিলে যে আল্লাহকে ছেড়ে তোমরা আমাকে ও আমার মাকে উপাস্য সাব্যস্ত করো? ঈসা বলবেন, আপনি পবিত্র, আমার জন্য শোভা পায় না যে আমি এমন কথা বলি যা বলার কোনো অধিকার আমার নেই। যদি আমি তা বলতাম, তবে আপনি অবশ্যই জানতেন। আপনি তো আমার মনের কোথাও জানেন, কিন্তু আপনার গুপ্ত বিষয় আমি জানি না। নিশ্চয় আপনি অদৃশ্য বিষয়ে জ্ঞাত। সূরা মায়দা আয়াত একশো ষোলো। ঈসা আলাইহিস সালামের ভাষায় সঠিক পথ হল এক আল্লাহর ইবাদত করা। কোরআনে এসেছে, ঈসা যখন স্পষ্ট নিদর্শনসহ আগমন করল, তখন বলল, আমি তোমাদের কাছে প্রজ্ঞা নিয়ে এসেছি এবং তোমরা যে বিষয়ে মতভেদ করছ তা ব্যক্ত করার জন্য এসেছি। অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার কথা মানো। নিশ্চয় আল্লাহই আমার প্রতিপালক ও তোমাদের প্রতিপালক, অতএব তার ইবাদত করো। এটা হলো সরল পথ। সূরা জুখরুফ আয়াত ছয় তিন ও ছয় চার। ত্রিত্ববাদ নিয়ে হজরত ঈসা আলাইহিস সালামের ঘোষণা। খ্রিস্টানরা সহ অনেকেই বলেন, যিশু তিনের এক। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, তারা কাফির যারা বলে যে মারিয়াম তনয় মসীহই আল্লাহ, অথচ মসীহ বলেন, হে বনি ইসরাইল, তোমরা আল্লাহর ইবাদত করো, যিনি আমার প্রতিপালক এবং তোমাদেরও প্রতিপালক। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অংশীদার স্থির করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার বাসস্থান হয় জাহান্নাম। অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। নিশ্চয় তারা কাফির যারা বলে, আল্লাহ তিনের এক, অথচ এক উপাস্য ছাড়া কোনো উপাস্য নেই। যদি তারা তাদের উক্তি থেকে নিবৃত না হয়, তবে তাদের মধ্যে যারা কুফরে অবিশ্বাসী হিসেবে অটল থাকবে, তাদের উপর যন্ত্রণাদায়ক শাস্তি নাজিল হবে। সূরা মায়দা আয়াত সাত দুই ও সাত তিন। ঈসা আলাইহিস সালামের জন্মের পর মানুষ যখন নানা প্রশ্ন ও সন্দেহে তাকে ও তার মাকে জর্জরিত করছিল, তখন আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিস সালামকে দান করেছিলেন অলৌকিক ক্ষমতায়, যা উঠে এসেছে পবিত্র কোরআনে। যখন আল্লাহ বলবেন, হে ঈসা ইবনে মরিয়ম, তোমার প্রতি ও তোমার মায়ের প্রতি আমার অনুগ্রহ স্মরণ কর, যখন আমি তোমাকে পবিত্র আত্মার দ্বারা সাহায্য করেছি। তুমি মানুষের সাথে কথা বলতে কোলে থাকতেও এবং পরিণত বয়সেও, এবং যখন আমি তোমাকে গ্রন্থ, প্রগাঢ় জ্ঞান, তাওরাত ও ইনজিল শিক্ষা দিয়েছি, এবং যখন তুমি কাদামাটি দিয়ে পাখির প্রতিকৃতির মতো প্রতিকৃতি নির্মাণ করতে আমার আদেশে, অতঃপর তুমি তাতে ফুঁ দিতে, ফলে তা আমার আদেশে পাখি হয়ে যেত। এবং তুমি আমার আদেশে জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে নিরাময় করে দিতে। এবং যখন আমি বনি ইসরায়েলকে তোমার থেকে নিবৃত রেখেছিলাম, যখন তুমি তাদের কাছে প্রমাণাদি নিয়ে এসেছিলে, অতঃপর তাদের মধ্যে যারা কাফের ছিল, তারা বললেন, এটা প্রকাশ্য জাদু ছাড়া আর কিছুই নয়। সূরা মায়দা আয়াত একশো দশ। হজরত ঈসা আলাইহিস সালামের আকাশে গমন। হজরত শূলে বিদ্ধ হননি, বরং আল্লাহ তাআলা তাকে সমহিমায় আকাশে তুলে নিয়েছেন। এ সম্পর্কে আল্লাহ বলেন, আর তাদের এ কথা বলার কারণে যে আমরা মারিয়াম পুত্র ঈসা মসীহকে হত্যা করেছি, যিনি ছিলেন আল্লাহর রাসূল। অথচ তারা না তাকে হত্যা করেছে আর না শুলিতে চড়িয়েছে, বরং তারা এক রকম ধাঁধায় পতিত হয়েছিল। বস্তুত তারা এ ব্যাপারে নানা রকম কথা বলে, তারা এক্ষেত্রে সন্দেহের মাঝে পড়ে আছে, শুধু অনুমান করা ছাড়া তারা এ বিষয়ে কোনো খবরই রাখে না। আর নিশ্চয় তারা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে উঠিয়ে নিয়েছেন নিজের কাছে। আর আল্লাহ হচ্ছেন মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত এক পাঁচ সাত ও এক পাঁচ আট। পুনরায় দুনিয়ায় আগমন সম্পর্কে আল্লাহর ঘোষণা। হজরত ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আগমন করবেন। কোরআনসহ অনেক হাদিসে হজরত ঈসা আলাইহিস সালামের আগমন সম্পর্কে অসংখ্য ইঙ্গিত পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, আর আহলে কিতাবের যত শ্রেণী রয়েছে, তারা সবাই কিয়ামতের আগে ঈসার ওপর ঈমান আনবে, ঈসার মৃত্যুর আগে। সূরা নিসা আয়াত একশো উনষাট। হজরত ঈসা আলাইহিস সালামের অনুসারী দাবিদার খ্রিস্টান সম্প্রদায় পঁচিশ ডিসেম্বরকে বড়দিন হিসেবে উদযাপন করছেন।